এটি প্রায় দেড় থেকে দুই ফুট পর্যন্ত লম্বা হয় এর ব্যাস। এটিকে মৃত ফুল নামেও ডাকা হয়। এটি ইন্দোনেশিয়ার জাতীয় ফুল। সাধারণত এই ফুল বেশি দেখা যায় ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের যে বনগুলো আছে সেইখানে। সবসময় এটি সেইখানে বৃষ্টিময় একটি আবহাওয়া থাকে, সেই জন্য সেইখানে এই ফুল।
হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই।
পৃথিবীর সবথেকে বড় ফুল। আমাদের আজকের প্রতিবেদনের বিষয় হলো বিশেষ একটি ফুল গাছ। সেই ফুলটির নাম হলো রাফলেসিয়া আরন্ডিয়া। এইটি রাফলেসিয়া আরন্ডি হলো পৃথিবীর সবথেকে বড় ফুল ধরা হয় এটিকে। এটি প্রায় দেড় থেকে দুই ফুট পর্যন্ত লম্বা হয় এর ব্যাস। এটিকে মৃত ফুল নামেও ডাকা হয়। এটি ইন্দোনেশিয়ার জাতীয় ফুল। সাধারণত এই ফুল বেশি দেখা যায় ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের যে বনগুলো আছে সেইখানে। সবসময় এটি সেইখানে বৃষ্টিময় একটি আবহাওয়া থাকে, সেই জন্য সেইখানে এই ফুলটি ভালো হয়। আজ থেকে প্রায় সাড়ে চার হাজার কোটি বছর আগে এই ফুলটির যাত্রা শুরু করে। এক একটি ফুলের ওজন এগারো কেজি পর্যন্ত হয়ে থাকে, যা চওড়ায় এক মিটার পর্যন্ত হয়। মূল বা কাণ্ড, পাতা কিছুই নেই এই গাছটির। মূলত এটি একটি পরজীবী গাছ। এটি অন্য একটি গাছের শিকড়ের উপরে তার বীজ অঙ্কুরায়ন করে, যেখান থেকে সে খাবার সংগ্রহ করে। কারণ সেই গাছের পাতা, অঙ্গ, কাণ্ড কিছুই নাই, তাই সে তার খাদ্য, নিজের খাদ্য নিজে উৎপাদন করতে পারে না।
জঙ্গলের লতার উপর জন্ম নয় এটি, রস চুষেই বেঁচে থাকে এই বৃহদাকৃতির ফুলটি। টকটকে লাল রং ও বড় পাপড়ি দিয়ে আবৃত। এর মূলত পাঁচটি বড় বড় পাপড়ি থাকে। ফুলটি সবাইকে মুগ্ধ করলেও এর গন্ধ মোটেও কাউকে আকর্ষণ করে না। সবচেয়ে বাজে গন্ধ ছড়ায় এই ফুলটি। পচা মাংসের মতো দুর্গন্ধের কারণে এই ফুলটির কাছে কেউ যেতে চায় না। এই কারণে ফুলটির আরেকটি ফুল দেওয়া হয় মৃত দেহ ফুল। এই গাছটি থেকে একদম পচা মাংসের মতো দুর্গন্ধ ছড়ায়। মানুষের পক্ষে ফুলটির গন্ধ বাজে লাগলেও কীটপতঙ্গের কাছে এটি অনেকটা সুগন্ধি লাগে। ফলে নানা কীটপতঙ্গ প্রজাতি উড়ে এসে এই ফুলে বসে এবং পরাগায়ন ঘটায়। এর ফলে জন্ম নেয় নতুন একটি বীজের। এইভাবেই ফুলটি টিকে আছে বছরের পর বছর। আর এই ফুলটি দেখতে অনেকটা সুন্দর ফুল। এটি আপনারা দেখলেই বুঝতে পারবেন। একটি ফুলের ওজন ভাবুন এগারো কেজি বা তারও বেশি হয়ে থাকে, তাহলে সেই ফুলটা আকৃতিতে কেমন হতে পারে? দৈত্য আকৃতির একটি ফুল। তো এই ফুলের চাহিদা বা সচরাচর অন্যদিকে দেখা যায় না, কারণ এই ইন্দোনেশিয়ার নির্দিষ্ট কিছু দ্বীপপুঞ্জ ছাড়া এই ফুলটি বেড়ে ওঠার মতো অন্য কোনো অঞ্চলে সেই রকম আবহাওয়া নাই বা সেরকম পরিবেশও পায় না। তাই শুধু ইন্দোনেশিয়ার এই নির্দিষ্ট কিছু দ্বীপপুঞ্জেই এই ফুলটি পাওয়া যায়। তো এই হলো রাফলেসিয়া ফুলের সম্পর্কে আমাদের আজকের আয়োজন। তো এই ফুল সম্পর্কে যদি আপনারা কেউ কিছু জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।